আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনার সবাই আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আসলে খুবই অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে আসলে আমার বড় ভাইকে বিদায় দেওয়া হয়েছে, সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সবাই দোয়া করবেন। আর এটা আপনার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা টার্মিনাল টু, আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওয়ান। হ্যাঁ, ক্যামেরার মধ্যে তেমন একটা ক্লিয়ার আসছে আসতেছে না। তো বর্তমান হচ্ছে এই যে পরিস্থিতি, আমরা রয়েছি দোতলার যে বাস স্টপের যে এটা সেখানে রয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর মনোরম দৃশ্য। আর ওই যে অপোজিটে আরেকটা টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ারের মতো টার্মিনাল ওয়ানের ওই পারে, ওটা হচ্ছে টার্মিনাল থ্রি। তৃতীয় নম্বর টার্মিনালটা করা হচ্ছে অনেক বিশাল এরিয়া দিয়ে। আর এটা হচ্ছে আপনার ওয়ান টু যে এরিয়াটা বর্তমান আপনারা জানেন, আশা করি যারা যারা আসছেন সকলেই চিনেন। হুম, দেখতে পাচ্ছেন এখানে যারা রয়েছেন। দেখি গাড়ি কো, গাড়ি তো অত্যন্ত মনোরম দৃশ্য। হ্যাঁ, আসলে এই জায়গা দিয়ে প্রতিদিন কত মানুষ আসছে আবার কত মানুষ যাচ্ছে, হ্যাঁ সেটা বলার বাইরে। অনেকের সুখ দুঃখ, অনেকে আনন্দ নিয়ে আসছেন, অনেকে বেদনা নিয়ে আসছেন। তো আসলে সকলের প্রতি আহ্বান, আমার কাছে একটি চাওয়া, সকলে যেন আনন্দ মুহূর্ত নিয়ে থাকতে পারে। আসলে একজন মানুষ আপনজন যখন কাছ থেকে চলে যায় দূরে কোথাও, তখন তার জন্য হৃদয় বিদারক কান্না ছাড়া অন্য কিছু আসে না। শর্ট করবো কারেন্টে, এই দিন কারেন্টের লাইন আটটা যাতে না লাগে। কারণ এই যে পোলাপান উঠতেছে, যদি কোনো সময় স্লিপ খেয়ে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে সেটা আসলে বলার বাইরে। তো যাই হোক, আসলে কি বলবো, বড় ভাই দীর্ঘ সাত মাস ছিল বাড়িতে। তো আজকে ওনার দশটা পঞ্চাশ মিনিটে ফ্লাইট। খুবই অত্যন্ত খারাপ লাগছে, অনেকটা দিন ছিল, কত কথাবার্তা বলেছি, কত কথা শুনেছি, খুবই একটা আনন্দ মুহূর্ত ছিল।
আসলে বিদায় দেওয়া যায় না, তবু বিদায় দিতে হয়, কিছুই করার থাকে না। যাই হোক, এই বিমানবন্দর দিয়ে প্রতিদিন লাখো লাখো মানুষ আসছেন, কারো স্বপ্ন নিয়ে যাচ্ছেন, আবার কেউ স্বপ্নের সফলতা নিয়ে আসছেন, কেউ আবার স্বপ্ন ভেঙে আসছেন। যাই হোক, সকলে ভালো সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর সকলেই যেন এরকম বিদেশে যেতে পারেন এবং সকলে আশা স্বপ্ন যেন পূর্ণ করতে পারেন, সেই কামনা রয়েছে। আসলে প্রবাসী ভাই যারা রয়েছে অত্যন্ত কষ্টকর, হৃদয় বিদারক, কারণ আপনজন বলতে ওইখানের সঙ্গী সাথীরাই থেকে যায়। যাই হোক, সকলে ভালো থাকেন, সকলের জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।